আসসালামু আলাইকুম। এইভাবে হাতে মাখিয়ে ছোট মাছ রান্না করলে হাঁড়িতে কিন্তু ভাত একটু বেশিই লাগবে। আমার তো ভীষণই ভালো লাগে, আমার জানা মতে সবারই কিন্তু ভীষণ ভালো লাগে। ছোট মাছ যদি এভাবে হাতে মাখিয়ে রান্না করা যায় তাহলে মনে হয় ভাত একটু বেশিই খাওয়া লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রান্নাটা করি। একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, আর আজকে আমি করছি মলা মাছ দিয়ে। এখানে 1 কাপ পরিমাণ মলা মাছ আছে, আর এখানে আছে আলু কুচি করে দিয়েছি একটা, আর এখানে আছে কাঁচা টমেটো, আপনারা চাইলে পাকা টমেটো দিতে পারেন। এখানে আমি বেগুন দিয়েছি চিকন করে কেটে, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি বেশি করে কাঁচামরিচ কুচি। এখানে স্বাদ মতো লবণ দিলাম, আর 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিলাম, আর এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। আর ছোটো মাছ কিন্তু ঝাল হলে একটু বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিচ্ছি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল। এখন পালা ভালোবাসার হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে তারপরে রান্নাটা করা। যত ভালো করে মাখাবেন তত কিন্তু টেস্টি হবে, কারণ ওই যে বলে না, হাতে মাখানো হলে একটু ভালোবাসাটা বেশিই থাকে। তো ভালো করে হাত দিয়ে মাখিয়ে তারপরে কিন্তু এই হাত যে ধোয়ার যে পানিটুকু ওইটুকু দিলেই কিন্তু আপনার রান্নাটা হয়ে যাবে। কারণ আমি কিন্তু আজকে চচ্চড়ি করব, মানে একেবারেই এই পুড়িয়ে ফেলবো না, মানে একেবারেই মাখা মাখা করব, একেবারে লেগে লেগে যাবে এরকম। আর আপনারা চাইলে ঝোলটাও কিন্তু করতে পারেন, সেটাও আলাদা টেস্ট হয়। কিন্তু আজকে আমি চাচ্ছি একেবারেই পানিটা শুকিয়ে ফেলবো আর কি। এই তো বলক চলে আসছে, আর এখন শুধু আলতো হাতে, মানে আলতোভাবে নেড়ে চেড়ে দেওয়া। যেহেতু মলা মাছ দিয়ে করেছি, একটু ছোট মাছ আর নরম মাছ ভেঙে গেলে খেতে ভালো লাগবে না। শুধুমাত্র একটু আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচিয়ে। ধনিয়া পাতা না দিলে তো রান্নাটা শেষই হবে না। আর ধনিয়া পাতা দেওয়ার পরে আরেকটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব, যাতে করে সব দিক থেকে ভালো করে সব কিছু সেদ্ধ হয়। যেহেতু আলু কুচি দিয়েছি, টমেটো দিয়েছি, বেগুন দিয়েছি। যেহেতু আজকে আমি কাঁচা টমেটো দিয়ে করেছি, আপনারা কিন্তু চাইলে কিন্তু পাকা টমেটো দিয়েও করতে পারেন, এক একটা স্বাদ এক এক রকম। এই তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে এসছে। আমি আরও একটু শুকনো শুকনো করে নিব। আছে গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে কিন্তু আর কিছুই চাই না। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আমি কিন্তু আপনাদের সব সময় বলি, আমি কিন্তু আপনাদেরকে রান্না শেখাই না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। হয়তোবা নতুন রাঁধুনি আপু ভাইয়াদের কিছুটা হলেও উপকার হবে সেজন্যই আর কি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু চচ্চড়ি হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।